হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ রেসিপি। প্রথমত লাউ রান্না করার জন্য আমাদের যে প্রসেসটা করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আমার এই হাঁড়িটা অনেক গরম হয়ে যাওয়ার কারণে তেলটা ফুটে একদম আচমকা ফুটে উঠেছে। রেসিপিতে চলে যাই। প্রথমত আমি লাউ রান্না করার জন্য প্রথমে হাঁড়িতে তেল নিলাম। তেলের মধ্যে দিলাম হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ এবং মরিচ। আচ্ছা, বিশ সেকেন্ডের মতো এখানে নেড়ে নিব। তারপরে হচ্ছে পানি দিব একটু, আর এই পানিটার মধ্যে হচ্ছে বাকি মশলাটাকে আমি কষিয়ে নিব। আর এটার মধ্যে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, লবণ এবং দিয়ে দিব হচ্ছে জিরা, ধনিয়া এবং গোলমরিচের গুঁড়া। এই মশলাটা পরিমাণ মতো দিয়ে দেন আবার আমি এটাকে আরেকবার নেড়ে চেড়ে নিব যাতে পাতিলের নিচে লেগে না যায়। আর এর মধ্যে আমি দিব দুই পিস শিং মাছ, এবং এই শিং মাছটাকে আমি প্রথমত এই এতটুকু পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো মাছটা যখন সিদ্ধ হয়ে আসবে ঠিক তখনই এই মাছ দুটাকে বাটিতে তুলে নেব।
মাছটাকে
বাটিতে তুলে নেওয়ার কারণ হচ্ছে যে মাছের মধ্যে যে কাঁটাটা আছে এটাকে আলাদা করার জন্য। মাছগুলোকে বাটিতে তুলে নেওয়ার পর এর পর পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে লাউটাকে লাউ দিয়ে দিব এখন। আচ্ছা, এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে শিং মাছগুলোর কাঁটাগুলোকে শিং মাছের কাঁটাটাকে সরিয়ে দেন এটার মধ্যে আর একটু পানি অ্যাড করে এই লাউর মধ্যে দিয়ে দিব। আর কোনো পানি অ্যাড করতে হবে না, জাস্ট এতটুকু পানি অ্যাড করলে চলবে। আর যে কোনো সবজি রান্না করার সময় অটোমেটিক্যালি পানি বের হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। এক্ষেত্রে লাউ রান্না করার সময় চুলার আঁচ থাকবে একদম হাই হিট, হাই হিটে থাকবে। আর এটাকে আমি আরেকবার নেড়ে চেড়ে দিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আরেকটা কথা না বললে নয়, যে কোনো রেসিপিতে আসলে পরিমাপ বলা যায়, যেমন হলুদ, মরিচের গুঁড়ো কতটুকু সব কিছু পরিমাপ করা গেলেও যেমন রান্নার সময়টা আসলে কতটুকু লাগবে এটা কিন্তু নির্ধারণ করা যায় না। তবে দেখেই বুঝে নিতে হবে যে আসলে লাউটা কি রান্না হয়েছে নাকি হয় নাই। সো গাইস, আমি সময়টাকে আমি মেনশন করতে পারবো না। দেন আমার এখানে লাউ রান্নাটা অলরেডি হয়ে গেছে। I think high হিটে রান্না করলে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে, অথবা এর চাইতে বেশি হলে থার্টি মিনিটস এরকম। তো দেন আমার এই হচ্ছে এই হচ্ছে আমার রেসিপি। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।